আমরা চলে আসছি আইল্যান্ডে। এটাই হচ্ছে কি আমাদের স্টার্টিং পয়েন্ট।
ওকে, এই যে আমার পিছনে যে পাহাড়টা দেখতেছেন, এটা ছিল আমাদের ফার্স্ট পয়েন্ট। এখানে হচ্ছে পার্কে ঢুকতেই হচ্ছে গিয়ে আপনাদেরকে বিভিন্ন ফ্রি স্যাম্পল জুস অফার করবে। মজা আছে।
And we also provide free life jacket at the lake.
এখানে ফ্রি লাইফ জ্যাকেটও আছে, আপনারা চাইলে এখান থেকে ফ্রি লাইফ জ্যাকেটও নিয়ে নিতে পারবেন। এখন হচ্ছে আমরা বোটের দিকে যাব, আমরা লেট হয়ে যাব মনে হচ্ছে। এই যে এখানে হচ্ছে ফিশ ফিডিং করাচ্ছে, ফিফটিন রিঙ্গিত করে ওরা হচ্ছে বিক্রি করতেছে। এই যে এটা হচ্ছে আমাদের ছবি।
হ্যালো, তো আজকে হচ্ছে আমাদের লাংকাউইতে ডে ফোর, আর আজকে আমরা হচ্ছে একটা আইল্যান্ড হপিংয়ে যাব। আমরা গতকাল হচ্ছে বুক করেছিলাম, আমাদের টাইম ছিল হচ্ছে গিয়ে দুইটা থেকে ছয়টা পর্যন্ত। তো এখন হচ্ছে গিয়ে দুইটা পাঁচ বাজে, আমাদেরকে পিক করতে চলে আসছে ওরা। ওরা হচ্ছে হোটেল থেকেই, যদি আপনারা এই এরিয়াতে থাকেন, মানে হচ্ছে এই চেনাং এরিয়াতে থাকেন, তাহলে ওরা হোটেল থেকে পিক করে। আর যদি এই এরিয়ার বাইরে থাকেন তাহলে আপনাদেরকে ওদের হচ্ছে গিয়ে শপে আসতে হয় আর কি, যেখান থেকে বুক করে রাখা হয় আগে থেকে। তো আমাদের হোটেল একদম পাশেই, সো ওরা আমাদেরকে নিতে চলে আসছে I guess. এটাই
চলে আসছে। আর দুপুরবেলা ক্রেজি রোদ থাকে। সো এটা হচ্ছে আমাদের গাড়ি। আমরা গাড়িতে উঠে বসে পড়ছি। ওরা একদম এক্স্যাক্টলি অন টাইমে আসে, লাইক একটু লেট করা যাবে না এখানে। ওরা টাইম নিয়ে খুবই পাংচুয়াল।
থাইল্যান্ডের কথা মনে আছে?
হ্যাঁ, থাইল্যান্ডেও হচ্ছে গিয়ে আমাদের এরকম টাইমিং নিয়ে একটু ইয়া হয়েছিল, একদম অন টাইম,
ওরা দুই চার মিনিট ওয়েট করবেন, একদম টাইম মতো আসবে, টাইম মতো পিক করবে, না পেলে চলে যাবে।
না পেলে চলে যাবে। তো এখন আমরা আইল্যান্ড হপিং এ যাচ্ছি।
আমরা চলে আসছি আইল্যান্ডে।
Thank you. ওকে, ওরা হচ্ছে একটা স্টিকার লাগাই দিল।
আর এটাই হচ্ছে গিয়ে আমাদের স্টার্টিং পয়েন্ট, এখান থেকে হচ্ছে ওরা বোটে করে নিয়ে যাবে।
এখন আমরা যাচ্ছি বোটের দিকে, এখান থেকে আমাদেরকে উঠতে হবে। প্রত্যেকটা আইল্যান্ড হপিং এ, এটা আপনি যেই দেশেই যান না কেন, তো আপনাদেরকে হচ্ছে শুরুতেই হচ্ছে গিয়ে কাপল থাকলে কাপল, সিঙ্গেল হলে সিঙ্গেল, ওরা ছবি তুলে নেয়, ছবি তুলে রাখে। আপনারা যখন ট্রিপ শেষ করে আসবেন তখন দেখবেন এই ছবিগুলো ওরা ওয়াশ করে রেখে দিছে, অ্যান্ড তখন আপনি চাইলে ওগুলো কিনতে পারেন। এটা এটা সব আইল্যান্ডেই হয়। আমাদের থাইল্যান্ডে আমরা যখন গিয়েছিলাম তখনও হচ্ছে সেম আমাদেরকে ছবি ওয়াশ টয়াশ করা ছিল, এসে দেখলাম, বাট আমরা নেই নেই, কারণ আমরা এমনি ওখানে অনেক ছবি টবি তুলি আর আমাদের সাথে ক্যামেরাও থাকে। সো এখানেও তাই করলো। এখন হচ্ছে আমরা বোটের দিকে চলে যাচ্ছি। প্রচন্ড রোদ, প্রচন্ড।
আপনাদেরকে এই স্পিড বোটগুলোতে করেই হচ্ছে গিয়ে নিয়ে যাবে, আমাদেরকেও নিয়ে যাচ্ছে।
আমাদের বোট চলে আসছে, ইয়েলো কালারের একটা বোট। এখন আমরা বোটে উঠবো। ওকে, thank you. আমরা লাইফ জ্যাকেট পরে ফেলছি, এই যে।
আর ওরা হচ্ছে ব্যালেন্স করছে একদম।
হ্যাঁ, আমি রোদে বসতে চাচ্ছিলাম না, আমাকে রোদে বসাইতেছে, ব্যালেন্স হচ্ছিল না তাই। This is the view you will get, so beautiful. এই যে আমার পিছনে যে পাহাড়টা দেখতেছেন, এটা ছিল আমাদের ফার্স্ট পয়েন্ট। এটা হচ্ছে গিয়ে কি বললো, লায়ন লায়ন হিল সামথিং কিছু একটা বলছে, ওর কথা তো বুঝি না কিছু। সেকেন্ড হচ্ছে গিয়ে ক্রোকোডাইল লেক, তারপরে হচ্ছে গিয়ে আরেকটা পয়েন্টে নিয়ে যাবে। লাস্ট পয়েন্ট হচ্ছে আমাদের ফ্রেশ ওয়াটার লেক, যেটার জন্য হচ্ছে আমি হচ্ছে খুব এক্সাইটেড, কারণ আমি ওখানে সুইম করব। তো এখন হচ্ছে যাওয়া যাক, এখানে কথা বলা যায় না। For the view it's worth it, absolutely worth it. এটা হচ্ছে আমাদের সেকেন্ড পয়েন্ট, ক্রোকোডাইল আইল্যান্ড বলে এটাকে। আর ওই পাশে হচ্ছে গিয়ে প্রেগনেন্ট লেডি আইল্যান্ড, ওটাকে হচ্ছে গিয়ে ওরা যে প্রেগনেন্ট লেডি, তারপর হচ্ছে গিয়ে মানে মেয়েদের ফিচার দিয়ে হচ্ছে ওরা বলে, সব সেম দেখতে টু বি ভেরি অনেস্ট। এখন হচ্ছে আমরা আমাদের ফোর্থ ইয়াতে যাচ্ছি, ফোর্থ আইল্যান্ড, মানে যেটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি সুইমিং করার জন্য আমাদেরকে ওয়ান আওয়ার দিবে, ওখানে যাচ্ছি। I guess ওইটাই মেইন অ্যাট্রাকশন হচ্ছে এই প্যাকেজটার। আমরা চলে এসেছি, এখানে আমাদেরকে নামাই দিবে অ্যান্ড আমাদেরকে ওয়ান আওয়ার টাইম দিবে ফর সুইমিং, ওই যে ফ্রেশ লেক সুইমিং, এটাই মনে হয়। Let's go, let's go.
It's the one hour here. Okay, one hour is the boat number four six four. So you can go to Freshwater Lake. Okay, Freshwater Lake for the inside for the island.
Oh okay.
Go to in the freshwater lake, maybe three hundred fifty, uh, fifty meter.
আমাদেরকে এখানে নামাই দিছে, এখানে হচ্ছে আমাদেরকে এক ঘন্টা টাইম দিবে। বোট আমাদের জন্য ওয়েট করবে না, এটা আগেই বলে দিছে, এক ঘন্টা বেশি দেরি হইলে। এখান থেকে থ্রি ফিফটি মিটার আমাদেরকে যেতে হবে। তারপরে হচ্ছে ফ্রেশ আইল্যান্ড, মানে ফ্রেশ লেক ইয়া আইল্যান্ড যেটা, ওখানে হচ্ছে যেখানে আমরা সুইম করবো, ওখানে অনেক অ্যাক্টিভিটিস আছে, প্যাডেলিং, কায়াকিং এগুলো আছে, চাইলে আমরা এগুলো করতে পারি, বাট আমরা এগুলো করবো না। তো এখন হচ্ছে গিয়ে আমরা যাই সামনে, ওরা বোট নাম্বার বলে দিছে যাতে হারায় না যায়। এখানে হচ্ছে পার্কে ঢুকতেই হচ্ছে গিয়ে আপনাদেরকে বিভিন্ন ফ্রি স্যাম্পল জুস অফার করবে। এটা হচ্ছে ওয়াটারমেলন, এটা হচ্ছে mango, avocado and mix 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 berry.
Mixed berry ya. Mixed berry.
Okay, আমি ইন্টারেস্টিং এটাই একটু ট্রাই করে দেখবো এটা কেমন।
Mixed berry le laksa supaya try kar lo.
Mango mango flavour, but মজা। মানে এটা আপনারা ট্রাই করে চাইলে এখান থেকে আপনারা কিনতে পারবেন আর কি, এটা ফ্রি স্যাম্পল দেয়।
মজা আছে। এই প্যাকেজে হচ্ছে কি আমাদের একটা ওয়ান আওয়ার সুইমিং সুইমিংয়ের ব্যাপার ছিল, ফ্রেশ লেকে সুইমিং, বাট এটা আসলে এসে দেখলাম এটা প্যাকেজ ইনক্লুডেড না। You have to buy a ticket for that. Adult হচ্ছে গিয়ে twenty ringgit just for the swimming. হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারে ঢুকে আপনাকে হচ্ছে গিয়ে বিশ রিঙ্গিত দিয়ে টিকিট কাটতে হবে পার পার্সন অ্যাডাল্ট, আর চাইল্ড হচ্ছে গিয়ে টেন টু ফিফটিন রিঙ্গিত, এরকম বয়স অনুযায়ী। আর এটা এখানে ভিতরে হচ্ছে টিকিট কাউন্টারে হচ্ছে অনেক প্যাকেজও আছে, আপনি হচ্ছে চাইলে ওয়াটার অ্যাক্টিভিটিস সহ প্যাকেজ নিতে পারেন। একদম বাইরে যেরকম ছিল ওই আইল্যান্ডের মধ্যেও সেরকম। তো আমি প্রথমে ভাবছিলাম হচ্ছে গিয়ে প্যাকেজটার মধ্যেই হচ্ছে গিয়ে সুইমিংটা থাকবে, বাট না, এখানে এসে নেমে তারপর আপনাকে সুইমিংয়ের জন্য টোয়েন্টি রিঙ্গিত করে কাটতে হবে। বাট এখানে আসলে সুইমিং করা ছাড়া আসলে করার কিছুই নাই। সো আমরা হচ্ছে সুইমিংয়ের জন্য ওই যে টোয়েন্টি রিঙ্গিত করে দুইজনে হচ্ছে গিয়ে ফর্টি রিঙ্গিত করে নিব। কোনো ওয়াটার অ্যাক্টিভিটিস করবো না, কারণ খুব একটা ইন্টারেস্টিং না। কায়াকিং, প্যাডলিং এগুলোই আছে, এগুলো হচ্ছে ওই ইয়া বিচেও করা যায়, আমাদের যে চিটাং বিচ ওখানেও তো করা যায়। তো যাই হোক, এখানে ওয়াটার অ্যাক্টিভিটি করবো না, এখন হচ্ছে আমরা টিকিট কাটবো। ও আচ্ছা, আর লকার যদি আপনারা নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে টেন রিঙ্গিত করে রেন্ট করতে হবে লকার। এখানে আসলে সুইমিং করা ছাড়া আর কিছু করারও নাই এখানে। সো আমরা এখন টিকিট কাটবো। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এইটা হচ্ছে গিয়ে ম্যাপ, প্রাইজিং। অ্যাডাল্ট হচ্ছে গিয়ে টোয়েন্টি রিঙ্গিত, আর যারা মালয়েশিয়ান তাদের জন্য হচ্ছে টেন রিঙ্গিত অ্যাডাল্ট। চাইল্ড হচ্ছে গিয়ে সেভেন টু টুয়েলভ ইয়ার্স, ফরেনারদের জন্য টেন রিঙ্গিত, আর মালয়েশিয়ানদের জন্য ফাইভ রিঙ্গিত। তারপর এদিকে আছে হচ্ছে গিয়ে ওয়াটার অ্যাক্টিভিটিস, আর ওদিকে হচ্ছে অনেক রকম প্যাকেজেস আছে। আপনারা যদি লাইফ জ্যাকেট নিতে চান সেটাও আপনাদেরকে কাইন্ড অফ রেন্টই করতে হবে। এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ কম্বো আছে, কোনোটা হচ্ছে দুইটা লাইফ জ্যাকেট অ্যান্ড হচ্ছে একটা কায়াকিং, কোনোটা হচ্ছে একটা লাইফ জ্যাকেট একটা প্যাডেল, তারপর তিনটা লাইফ জ্যাকেট একটা কায়াকিং একটা প্যাডেল। সো বিভিন্ন ধরনের হচ্ছে কি প্যাকেজ আছে, আপনারা যেটা পারচেস করেন আর কি। আমরা শুধু এন্ট্রান্স ফিটাই হচ্ছে গিয়ে টোয়েন্টি রিঙ্গিত দিয়ে ঢুকবো, কারণ এখানে খুব একটা অ্যাক্টিভিটিস পছন্দ হয়নি। এই যে টিকিট কাউন্টারের বাইরে হচ্ছে গিয়ে স্ন্যাক্স ক্যাফে আছে, জুস ক্যাফে, এখান থেকে আপনারা চাইলে খেতে পারবেন।
For your information, this lake fourteen meters deep, and for swimming or any water activity, make sure you guys wear life jacket first. And we also provide free life jacket at the lake. Uh, to access the lake, it just took around five to seven minute walking distance from here, okay? Thank you so much. Have a nice day.
Life jacket বললো ফ্রিও নাকি দেয়, তাইলে তো ভালো, তাইলে তো রেন্ট করতে হবে না, ফাইভ মিনিটস হাঁটতে হবে। ও মাই গড, সিঁড়ি দিয়ে হাঁটতে হবে। শেষ এনার্জি এখানেই শেষ।
Ritu কয়েকটা সিঁড়ি উঠতে উঠতে টায়ার্ড হয়ে গেছে। এই যে কয়েকটা না অনেকগুলো সিঁড়ি উঠে আসছে। এখন ঋতু আরো সিঁড়িতে যাবে, আরো সিঁড়ি উঠবে। এখানে ফ্রি লাইফ জ্যাকেটও আছে, আপনারা চাইলে এখান থেকে ফ্রি লাইফ জ্যাকেটও নিয়ে নিতে পারবেন। আমি এখন নেমে যাব, অলরেডি আমাদের টাইম অনেক ওয়েস্ট হয়ে গেছে, আর মনে হয় থার্টি মিনিটসও নাই। তো এখন আমি হচ্ছে এই লেকে কিছুক্ষণ গোসল টোসল করে তারপর উপরে উঠে বাকিটা বলবো। আমাদের সাঁতার কাটা শেষ, আমরা এখন ব্যাক করতেছি, চেঞ্জ করে আমরা হচ্ছে চলে যাব, আমাদের অলমোস্ট টাইম হয়ে গেছে। আচ্ছা, আমাদের আমরা সুইমিং টুইমিং করে ফেলছি, এখন হচ্ছে আমরা বোটের দিকে যাব। আমরা লেট হয়ে যাব মনে হচ্ছে, একটু তাড়াতাড়ি যাই, তারপর আপনাদেরকে বলবো আমার এক্সপিরিয়েন্সটা কেমন। সুইমিং টুইমিং শেষ, আমরা আমাদের বোটে চলে আসছি, দেরি হয় নাই একদমই, এখনো মানুষ আসা বাকি আছে। অ্যাজ ইউজুয়াল আমি অনেক বেশি পাংচুয়াল সত্যি। Okay,
See for the eagle feeding.
哦，喂那个鹰，喂 鹰的。
Okay? Okay, for you stand by for the camera. I want to feeding for the chicken skin.
Chicken skin.
Yeah. Stand by your camera.
এটা হচ্ছে আমাদের maybe last spot, fifth spot. এটা হচ্ছে গিয়ে ইগল আইল্যান্ড। এখানে হচ্ছে ইগলকে ওরা ফিড করে, তারপর হচ্ছে ইগল এখান থেকে খাবার নেয়। That that's the attraction এই পয়েন্টে। এই তো।
Okay, you take this one. You can feeding for the fish. Okay?
Feeding the fish. Okay, okay.
不能下吗？
不能下。We can we go into the sea? Uh, like that.
So you want to go down?
Uh, go down. Uh, can.
Swim, swim.
Yeah, can.
Can. Okay, okay.
那就不喂了嘛，我 们就 不喂了。
Same after you want to Later I explain for you.
Okay, okay. No Okay, okay.
But you feeding for the fish first.
Feeding the fish first. Feeding a little first.
Just wait. After after finish, you feeding, I explain for you.
我 能不能吃？我能不能 吃 一点啊？
এই যে এখানে হচ্ছে ফিশ ফিডিং করাচ্ছে, দেখাও। ওয়াও ওয়াও, ও ও কি সুন্দর। সো এটা ছিল হচ্ছে ইগল আইল্যান্ডের পরে আমাদের লাস্ট স্পট। এখানে হচ্ছে গিয়ে স্নরকলিং, প্যারাসেলিং, এখানেও অনেক অ্যাক্টিভিটিস করা যায়। স্নরকলিং করতে হলে আপনাকে হচ্ছে জাস্ট স্নরকলিং মাস্ক নিয়েই নেমে গেলেই হবে, আর তেমন কিছু নাই। আর আমার অনেক ইচ্ছা ছিল স্নরকলিং করার, বাট করব না। আমি হচ্ছে পাউরুটি হাতে নিয়ে বসেছিলাম, সাগর করবে না আর একা একা করতে মজাও লাগবে না। সো এখন হচ্ছে গিয়ে এখানে এক ঘন্টা টাইম দিছে আমাদেরকে, লাইক you can swim, আপনি কোনো অ্যাক্টিভিটিস করলে অ্যাক্টিভিটিস করবেন বা রেস্ট করবেন, আপ টু you. এখান থেকেই হচ্ছে বোটে করে আমাদেরকে নিয়ে যাবে। সো ওভারঅল আমি যদি বলি, চোদ্দোশো টাকায় বাংলা টাকা forty five ringgit per person পড়লো। এক্সপিরিয়েন্সটা আমার কাছে দারুণ লেগেছে, আমার কাছে অ্যাকচুয়ালি খুবই ভালো লেগেছে। কারণ চোদ্দোশো টাকায় আমার মনে হয় এত আইল্যান্ড দেখানো, তারপর সুইমিং এর জন্য ঘোরাফেরা, মানে এভরিথিং is worth it. এই প্যাকেজটা আমার কাছে ওয়ার্থ it লেগেছে। তো আপনারা যদি মালয়েশিয়া আসেন আর হচ্ছে গিয়ে এই এরিয়াতে, লাংকাউইর এরিয়াতে হচ্ছে গিয়ে কোনো অ্যাক্টিভিটিস করতে চান, তাহলে কম বাজেটের মধ্যে এই প্যাকেজটা অ্যাভেল করতে পারেন।
আপনাদেরকে বলেছিলাম যে হচ্ছে যাওয়ার সময় ওরা ছবি তুলে রাখে, দেন হচ্ছে আসার সময় হচ্ছে আপনাদেরকে এরকম ছবি ওয়াশ করে দেয়। থাইল্যান্ডে জাস্ট ওয়াশ করে দিত। এখানে একটা ছোট প্লেটের মধ্যে ফিফটিন রিঙ্গিত করে ওরা হচ্ছে বিক্রি করতেছে। এই যে এটা হচ্ছে আমাদের ছবি। সুন্দর জিনিসটা, মেমোরি হিসেবে আপনারা নিতে পারেন, নাও নিতে পারেন, এটা আপনাদের ব্যাপার। আমরা আমাদেরটা নিয়ে নিচ্ছি, জিনিসটা একটা মেমোরি থাকলো। আচ্ছা, ওই যে প্লেটে রাখার জন্য ওকে, এভাবে এটা রাখার জন্য হচ্ছে ওরা ইয়ে দিয়ে দিচ্ছে।
Pergi juga kunci.
নাইস, নিতে পারেন এটা fifteen ringgit
Mana kunci tu? Ha? Mana kunci?
for memory packet packet.
Ni penyum bawa keluar. Penyum bawa keluar ni.
এখানে অনেক মানুষের, যারা যারা যখন যায় তাদের সবার ছবি এখানে থাকে।
Nak keluar tak? Keluar apa?
আপনি যদি না নেন, ওরা জাস্ট এই স্টিকারটা খুলে অন্য একটা ছবি বসা দিবে। তো শেষ আমাদের আইল্যান্ড হপিং। এখন আমরা হোটেলের দিকে যাব। অনেক খাওয়া দাওয়া করতে হবে আমাদেরকে, অনেক ক্ষুধা লাগছে।